আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের 30শে আগস্ট 2025 রোজ শনিবারের খুবই গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরের শক্তিশালী নতুন নিম্নচাপ, ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ ও বন্যার খুবই গুরুত্বপূর্ণ আজকের ঝড় বৃষ্টির আবহাওয়ার খবর নিয়ে। আগামী 72 ঘন্টার মধ্যে দেশের আবহাওয়ায় আবারও শুরু হতে যাচ্ছে বিরাট নতুন বড় পরিবর্তন। এবার দেশের দিকে ধেয়ে আসছে বিধ্বংসী নতুন নিম্নচাপ। 48 ঘন্টা পর্যন্ত সারা বাংলাদেশের উপরে তাণ্ডব চালানোর সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে পাহাড় ধস এবং বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার মতো সম্ভাবনা তৈরি হতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজ থেকে পরবর্তী এক সপ্তাহ সারা বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলা, ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, কি জানা যাচ্ছে ইউরোপিয়ান, আমেরিকান এবং জাপানিজ রাডারগুলো থেকে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা এ পর্যায়ে দেখে নেব বঙ্গোপসাগরের আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে। বঙ্গোপসাগরে যে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি এই মুহূর্তে কী অবস্থানে রয়েছে সেটি আমরা একবার দেখে নেব। তো এখনকার সবশেষ লেটেস্ট আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে গভীর সঞ্চালনশীল মেঘমালা একত্রিত হচ্ছে। এজন্য দেশের ৪টি সমুদ্র বন্দরের ওপর দিয়ে তীব্র দমকা বা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত বহাল রয়েছে। এমন পরিস্থিতি আগামী ৫ থেকে ৬ দিন মতো অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে দেশের অভ্যন্তরেও দেখা যাচ্ছে যে ভারী বজ্রবৃষ্টির মেঘ তৈরি হচ্ছে, বিশেষ করে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং খুলনা বিভাগের জেলাগুলির ওপরে। রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ এখন পর্যন্ত দেখা যাচ্ছে পুরোপুরি ঘন কালো মেঘে ঢাকা রয়েছে। আজ রাতের মধ্যে ব্যাপক মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে রাজশাহীর দিকে। অন্যদিকে রংপুর এবং ময়মনসিংহ বিভাগের জেলাগুলির ওপর দিয়েও মাঝারি মানের মেঘমালা একত্রিত হতে দেখা যাচ্ছে। এদিকে দেশের দক্ষিণাঞ্চলে চট্টগ্রাম বিভাগের জেলাগুলির অধিকাংশ জায়গার ওপর দিয়ে দেখা যাচ্ছে ঘন কালো মেঘ তৈরি হচ্ছে। অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলার ওপর দিয়ে এই মুহূর্তে শক্তিশালী ঘন মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। এমন পরিস্থিতি খুলনা ও বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল জুড়ে অব্যাহত রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাস মতে পরবর্তী ৪৮ ঘন্টা পর্যন্ত এমন বিক্ষিপ্ত বজ্র বৃষ্টির মেঘ সারা দেশেই থেমে থেমে তৈরি হতে থাকবে এবং দফায় দফায় হালকা মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আভাস নেই। তো দর্শক, এ পর্যায়ে আমরা বৃষ্টিপাতের খবরে চলে আসলাম। তো দেখে নেব শনিবার কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তো শুরুতে রংপুর বিভাগের আবহাওয়া আপডেট দিয়ে শুরু করছি। তো আমরা এখন যে লেটেস্ট আপডেট লক্ষ্য করছি, রংপুর বিভাগে সকাল দেখা যাচ্ছে মোটামুটি 10টা পর্যন্ত আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে অধিকাংশ জেলাতেই। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলাগুলির বিভিন্ন জায়গার উপর দিয়ে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। দু এক স্থানে দু এক পশলা বৃষ্টিপাতও হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তবে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আভাস নেই ইনশাল্লাহ। শুধুমাত্র হালকা ছিটে ফোটা মানের বৃষ্টিপাত একটা হতে পারে রংপুর বিভাগের জেলাগুলির ওপর দিয়ে, এমনটাই আভাস রয়েছে। সারাদিন তীব্র ভ্যাবসা গরম অব্যাহত থাকতে পারে। অন্যদিকে ভারতের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, শিলিগুড়ি, এদিকে ইসলামাবাদের আশেপাশ দিয়ে দেখা যাচ্ছে যে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে। একই মুহূর্তে ময়মনসিংহ এবং সিলেট ও রাজশাহী বিভাগের জেলাগুলির আকাশও কিছুটা মেঘলা নিয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে দক্ষিণাঞ্চলের জেলাগুলি মোটামুটি পরিষ্কার অবস্থায় থাকতে পারে। তবে বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিযুক্ত মেঘ বরিশাল ও চট্টগ্রাম বিভাগের ওপরে অবস্থান করতে পারে। ওই মুহূর্তে দেখা যাচ্ছে বরিশাল বিভাগ এবং এদিকে চট্টগ্রাম বিভাগের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, এদিকে ছাগলনাইয়া, দাগনভূঞা থেকে কুমিল্লা, বুড়িচং, এদিকে বরিশাল, ভোলা, এদিকে ঢাকা বিভাগের ফরিদপুর, এরপর মাদারীপুর, শরীয়তপুর এই অঞ্চলগুলোর আকাশে ব্যাপকভাবে কালো মেঘ থাকতে পারে এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে চট্টগ্রামের কক্সবাজার, বান্দরবান, টেকনাফ অঞ্চলগুলোতে চকরিয়া, নাইক্ষ্যংছড়ি এই অঞ্চলগুলোর ওপর দিয়েও মাঝারি থেকে ভারী মানের মেঘমালা একত্রিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাতও হতে পারে এই অঞ্চলগুলোতে। এছাড়াও প্রিয় দর্শক, বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে চট্টগ্রাম বিভাগের প্রায় দেখা যাচ্ছে পাহাড়ি অঞ্চলগুলো, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে দীঘিনালা, লংগদু, মানিকছড়ি, বিলাইছড়ি এই অঞ্চলগুলো এবং ভারতের মিজোরাম রাজ্যের অধিকাংশ জেলাতেই শক্তিশালী কালবৈশাখীর মেঘ তৈরি হয়ে মাঝারি মানের বৃষ্টিপাত ঘটতে পারে। এদিকে বরিশাল বিভাগের পিরোজপুর, ঝালকাঠি, মঠবাড়িয়া, বরগুনা অঞ্চলগুলোর আশেপাশে, এই পিরোজপুরের আশেপাশে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, শ্যামনগর, অভয়নগর, নড়াইল, যশোর, মাগুরা, এদিকে চুয়াডাঙ্গা, দামুড়হুদা, কুষ্টিয়া, মেহেরপুর এই অঞ্চলগুলোর আকাশও কিছুটা মেঘলা নিয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই অঞ্চলগুলোতে অন্যান্য দিনের তুলনায় তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আভাস নেই। যদি বৃষ্টিপাত হয় তা খুবই সামান্য পরিমাণে দু এক স্থানে হতে পারে। সারাদিনই তীব্র প্রখর রোদের দেখা মেলার সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল বিভাগের জেলাগুলিতে। ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, শিলিগুড়ি, দার্জিলিং এই অঞ্চলগুলোতে আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকতে পারে এবং ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকার আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে সারাদিনই আকাশ থেমে থেমে মেঘলা নিয়ে থাকতে পারে এবং কয়েক সময় আকাশ পরিষ্কার এবং প্রখর সূর্যের আলোর দেখা মেলার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের ফরিদপুর, ঢাকা, দোহার, কিশোরগঞ্জ, নগরপুর, এদিকে দেখা যাচ্ছে যে গাজীপুর, টাঙ্গাইল, কালিহাতী, রাজবাড়ী, মানিকগঞ্জ অঞ্চলগুলোতে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকার পাশাপাশি দু এক পশলা সামান্য পরিমাণে বৃষ্টিপাতের আভাস রয়েছে। তেমন কোনো ভারী বর্ষণ হবে না ইনশাল্লাহ। এছাড়া রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিংড়া, নাটোর, এদিকে সিরাজগঞ্জ, তাড়াশ অঞ্চলগুলোতে আকাশ মেঘলা নিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। দু এক পশলা বৃষ্টিপাতেরও একটা আভাস দেখা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে সারাদিনই সকালের পর হতে আকাশ কিছুটা অন্যান্য দিনের তুলনায় একটু বেশি মেঘলা নিয়ে থাকতে পারে এবং থেমে থেমে মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা প্রত্যেকটা জেলার জন্যই একই আবহাওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, ময়মনসিংহে পাশাপাশি তীব্র রোদের সম্ভাবনাও রয়েছে। তো এই ছিল ময়মনসিংহ। এবার আসছে সিলেটের আবহাওয়া পরিস্থিতিতে। সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ চারটি জেলার উপর দিয়ে সারাদিনে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। তেমন কোনো দমকা বা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা নেই এবং সিলেটে আবহাওয়া পরিস্থিতি ভ্যাবসা গরম অব্যাহত থাকতে পারে। সিলেট বিভাগের সিলেট দেখুন এদিকে হাবিবগঞ্জ, নাসিরনগর, বানিয়াচং, ইতনা, বিশ্বম্ভরপুর, সতকবাজার, ফেনারবাগ, এরপর জকিগঞ্জ, এদিকে রয়েছে বালাগঞ্জ থেকে জগন্নাথপুর, চরখাই, বড়লেখা, কুলাউড়া, বিয়ানীবাজার, মোটামুটি অধিকাংশ স্থানেই দেখা যাচ্ছে যে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে বেলা 3টার পর হতে রাতের মধ্যে এবং দু এক স্থানে ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার একটা আভাস পাওয়া যাচ্ছে। তো এছাড়াও প্রিয় দর্শক, এদিকে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের যে আভাস আমরা দেখতে পাচ্ছি তা হলো সকালের পর হতে সন্ধ্যার মধ্যে হতে পারে। তবে রাতের বেলা আবহাওয়া আস্তে আস্তে আবারও পরিষ্কার হতে শুরু করে দিতে পারে। তো এদিকে ভারতের উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গ থেকে আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যেও দেখা যাচ্ছে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকার সম্ভাবনা রয়েছে এবং তীব্র ভ্যাবসা গরমটা এদিকে একটু কম থাকার সম্ভাবনা। তো প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সবচেয়ে বিরাট বড় খবর। দেশের দিকে ধেয়ে আসছে একটি শক্তিশালী নিম্নচাপ। নিম্নচাপটি 24 ঘন্টা বা 48 ঘন্টা দেশের মধ্যে অবস্থান করতে পারে এবং এই নিম্নচাপের প্রভাবে খুলনা, বরিশাল এবং এদিকে ঢাকা, রাজশাহী বিভাগের প্রত্যেকটা অঞ্চলে প্রায় 200 থেকে 250 থেকে 300 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের প্রায় প্রত্যেকটা জেলার ওপর দিয়েই এদিকে কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, বিলাইছড়ি অঞ্চলগুলোতে প্রত্যেক ঘন্টায় প্রায় 100 মিলিমিটার পর্যন্ত অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে এবং তা পরবর্তী সময় বরিশাল বিভাগের দিকে অগ্রসর হতে পারে। বরিশাল বিভাগের 6 জেলা এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা জেলা জুড়ে পরবর্তী সময় খুলনা, ঢাকা এবং রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলার উপর দিয়ে এই নিম্নচাপের মেঘ অবস্থান করবে এবং অধিকাংশ স্থানেই প্রত্যেক ঘন্টায় প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে নিম্নচাপটি দেশের মধ্যে বেশিক্ষণ অবস্থান করবে না, সর্বোচ্চ 48 ঘন্টা অবস্থান করতে পারে এবং পরবর্তীতে এটি ভারতের পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হবে। তো এই ছিল আজকের আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।